পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল ওয়াহাবকে থানা পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তার সমর্থকরা। রবিবার ২ ফেব্রুয়ারি বিকালে উপজেলার মথুরাপুর গ্রামে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, পুলিশ ওই দিন বিকেলে আব্দুল ওয়াহাবকে গ্রেপ্তার করতে তার বাড়িতে যায়। তাকে আটক করে নিয়ে যাওয়ার সময় তার সমর্থকরা বাধা দেয় এবং এক পর্যায়ে সংঘবদ্ধ হয়ে তাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয়। এ ঘটনায় পুলিশ পরে ঘটনাস্থল থেকে ফিরে যায়। এ বিষয়ে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, আব্দুল ওয়াহাবের বিরুদ্ধে অভিযোগ থাকায় পুলিশ তাকে আটক করতে গিয়েছিল। তবে তার সমর্থকরা বাধা দিলে কৌশলগত কারণে তাকে ছেড়ে দেওয়া হয়। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।